Welcome to my YouTube channel. স্বাগতম আপনাদের সবাইকে। এই যে আমি সূচনা, কামব্যাক কামব্যাক। আজকে বলবো আমার নেশাখোর গাঞ্জুটি বন্ধুদের কথা। কি বলবো, আসলে কিছু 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 বন্ধু আছে আমার, আমি জানি না ওদের কি মেমোরি লস নাকি ওদের কোনো সমস্যা আছে। এমন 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 নেশাখোর, এরকম নেশাখোর বন্ধু আমি জীবনেও দেখি নাই। এরা নেশাখোরের উপরে নেশাখোর। মানে যদি কেউ বলতো যে ফোনের নেশায় মানে হাতে হাতে মারা যেত, ওরা মারা যেতে পারতো। ফোনের জন্য ওরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, চতুর্থ বিশ্বযুদ্ধ সব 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 কইরা দুনিয়া উল্টায় উল্টায় ফেলতো। এদের দ্বারা সব কিছু করা সম্ভব। এরা নেশাখোর, গাঞ্জাখোর, সব কিছু খোর। মানে ফোনের জন্য এরা কি খাইতেছে না খাইতেছে, কি করতেছে না দেখতেছে, এগুলো তাদের চোখেই পড়ে না। তাদের ভাতের ভিতরে কেউ তেলাপোকা ছেড়ে দিলে তারা টেরও পাবে না। তারা যদি গুইসাপ খেয়ে নেয় তাও কিছু বুঝতে পারবে না। মানে তারা ফোনে এতই আসক্ত। আমি নিজে একদিন ট্রাই করছি, তারা ভাত খাইতেছে, ভাত খাইতে খাইতে আমি ওরা বলতেছি দোস্ত চল আমরা রেস্টুরেন্টে যাই।
Oh my god.
তো রেস্টুরেন্টে যাওয়ার পরে আমরা সেখানে খাইতেছি খাইতেছি, তো আমি টুক করে উঠে আমার ছোট বোনের, মানে আমার ছোট পিচ্চি বোনের ছোট জুতাটা উঠে ওর মুখে ঢুকাই দিছি। ও চাবান দিয়ে আ করে আমার দিকে তাকে অবাক, বলে দোস্ত তুই কি করলি, তুই কাজটা করলি কি, মানে তুই কামটা করলি কি দোস্ত?
Oh my god.
আমি বলি যেরকম চাইছিস দোস্ত সেরকমই করছি। ফোন দেখতে দেখতে তুই ফটাস করে জুতায় কামড় দিবি আমি তো বুঝতে পারি না, আমি তো ভাবছি তুই নোটিস করবি, তুই যে নোটিস করবি না সেটা কে জানতো, কে জানতো? So funny, so funny. এখন সে আমার উপরে উল্টা চাইতে রাগ দেখায়। বলেন দোষ কি আমার না দোষ তার? দোষ অবশ্যই তার, কারণ সে জুতায় কামড় দিছে, আমি তো আর দিই নাই। আমি তো তাকে জুতা দিয়ে টেস্ট করতেছিলাম সে মানুষ নাকি পিচাস, দেখলাম সে পিচাস। সে মানুষ হলে তো ফোন না খায় মানে ভাত বা খাবারটা খাইতো, সে ফোন খাইতেছে। এই কথা আবার তার আম্মু জানা গেছে। তার আম্মু শুই না অনেক খুশি হয়েছে। তার আম্মু ডাইকে আবার দাওয়াত দিয়ে আমাকে বাসায় খাওয়াইছে। ভাবেন, তার আম্মু ডাইকে আমার বাসায় খাওয়াইছে, কি হাস্যকর এটা। ঠিকই আছে, খাওয়াবে না কেন? যেরকম ছেলে জানে যে নেশা আসক্ত, তাই আন্টি তার জুতা খাওয়াইতে পারে না তার মা হইয়া, তাই ভাবছে আমি যেহেতু মেয়েটা জুতা খাওয়াই দিছে তাই তারই পুরস্কার দেওয়া যাক। তাই পুরস্কার স্বরূপ আমাকে আন্টি পুরস্কার হিসেবে দাওয়াত দিয়ে খাওয়াইছে, ওকে জুতা খাওয়ার পুরস্কার। ঠিকই আছে, যারা এরকম নেশাখোর, গাঞ্জাখোর, ফোনের প্রতি আসক্তিখোর, এরকম আসক্তি, মা গো মা, এদের যদি কোনো যে ফোন centre রাখা যেত, যে দুই যেরকম রিহ্যাব সেন্টার, এরকম ফোন একটা সেন্টার খোলা উচিত যেখানে যারা ফোনে আসক্তি, যারা ফোনে এমন এমন ডুবা ডুবছে, তাদের যে ওইখানে রেখে আসতে হইতো।
Oh my god.
তাহলে আমার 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 কতগুলো বন্ধু যে যাইতো তার হাতে গোনা বলা বাইরে, মানে অনেকগুলো বন্ধু যাইতো। কারণ ওরা যে পরিমাণে মানুষ সিগারেট খায়, গাঞ্জা খায়, মদ খায়, এই খায় সেই খায়, বিড়ি খায়, চুরুট খায়, আর এরা খায় ফোন, ইন্টারনেট। হায় রে হায় রে হায় রে, এর মা টিফিন খাইতে দেয় তো এর মা পকেট খরচ দেয়, সব টাকা মিলাইয়া গোছাইয়া মোবাইলে ইন্টারনেট ভইরা হায় রে প্রেমিকার সাথে প্রেম প্রেম প্রেম। আর ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে, তারপর ইনস্টাগ্রাম, আরো কত চুইংগাম কত চুইংগাম, সব জায়গায় ঢুইকা আলগা পিরিত করতে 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 আর ভিডিও দেখতে দেখতে এদেরকে চোখেও ব্যথা করে না। এবার বুঝছি ডাক্তার হইতে চায় মানুষ কেন, কারণ একটাই উপায়, ফেসবুক যখন থেকে আবিষ্কার হয়েছে, ইনস্টাগ্রাম, তারপর টুইটার, ভাইবা, ও মা গো মা, সবকিছু বলতে বলতে আমার মুখের উচ্চারণ না বদলায় যায়, কত কিছু। এগুলো দেখতে দেখতে মানুষের চোখ নষ্ট হয়ে যায়, কানের কথা শুনতে পারে না, শ্রবণ প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, মানসিক প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী। তাদের চিকিৎসার জন্য তো ডাক্তার হওয়া অবশ্যই জরুরি। আমার মনে হয় তাই হইতে হবে, তাহলে ব্যবসা একেবারে নীল লাল সবুজ সবুজ সব বাতি জ্বালায় ফেলতে পারবো। মানে বুঝছেন কেমন পোলা পাইন, ফোনে আসক্তি জুতায় কামড় দেয়। আল্লাহ, ও মা গো মা গো মা, কোন দিন না জানি তেলাপোকা টিকটিকি কচ্ছপ ব্যাঙ সব খায় ফেলবে চাবাইয়া চাবাইয়া। এরা কি মানুষ নাকি ন নরপশু? আমার বলতেও ভয় লাগে। এসব বন্ধুর নাম আমি মুখেও আনবো না, তাহলে ওরা যদি জানতে পারে আর এই ভিডিওটার বাই এনি চান্স পুরোটা দেখে, আমারে কিনু মারতে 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 আদা মরা বানায় ফেলবে। আমি তো ভয় ভয় বানাইতেছি। তাই যাদের বন্ধু এরকম তারা নিচে কমেন্টে অবশ্যই জানাবেন কার কার বন্ধু এরকম এরকম আছে যারা নেশাখোর গাঞ্জাটি খান শুধু ফোনের জন্য, শুধুমাত্র ফোনের জন্য। তাদের নামটা কমেন্টে বলে যাবেন এবং বলবেন যে বন্ধু তুই ভালো হয়ে যা। আর আমি আমার বলতেছি ড্যাশ ড্যাশ বন্ধুরা সব ভালো হয়ে যাও, সুস্থ হয়ে যাও, তোমরা ফোন ছাড়াও বন্ধুদের সাথে আড্ডা দাও, এটাই তোমাদের মস্তিষ্ক এবং শারীরিকতার জন্য অনেক ভালো হবে। যদি না করো তাহলে এরপর আবার জুতার জায়গায় অন্য কিছু খাইয়ে দিব। যদি জুতার জায়গায় অন্য কিছু না খাইতে চাও তাহলে অবশ্যই নিজের শরীর আর সুস্থ রাখার জন্য, নিজেকে ভালো রাখার জন্য আমাদের সাথে আড্ডা দাও। ব্যাস এইটুকুই। আর তোমরা আমার ভিডিওটা দেখলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্তই, আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ আর দেখা হবে না, দেখা হবে কাল। সো এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই।